ঢাকা প্রিমিয়ার লিগে রান তোলার সিরিয়ালে ১ থেকে ৫ পর্যন্ত যে ব্যাটাররা আছেন তাদের মধ্যে চারজনই জাতীয় দলের বাইরে। একজন অবসর নিয়েছেন, বাকি তিনজন এখনও খেলছেন। বাকি একজন যিনি আছেন তিনি আবার জাতীয় দলের হয়ে ম্যাচ পাচ্ছেন না। বলছি পারভেজ ইমনের কথা। আর এ থেকেই প্রশ্নের জন্ম হয়, নির্বাচকরা যাদের নির্বাচন করেন তারা রান করতে পারেন না, নাকি যারা রান করেন তাদেরকে নির্বাচন করেন না? উত্তরটা বেশ জটিল হলেও এখানে আসলে দারুণ একটা ফ্যাক্ট কাজ করেছে। ঢাকা প্রিমিয়ার লিগে নাইম শেখ সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটার এখন পর্যন্ত। তার এই পারফরমেন্স তাকে জাতীয় দল অব্দি নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু দু একজন এসে প্রশ্ন করতে পারেন, শুধু ডিপিএল এর মাঝপথের পারফরমেন্সের মাধ্যমেই নাইম জাতীয় দলে খেলতে পারেন? উত্তরটা হলো না। নাইমের জন্য শুধু ডিপিএল পারফরমেন্স না, তার হয়ে কথা বলবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএল ও ন্যাশনাল ক্রিকেট লিগ তথা এনসিএল। ডিপিএল ছাড়াও এই দুই টুর্নামেন্টে নাইম এত ভালো পারফর্ম করেছেন যে পরপর দুই টুর্নামেন্টেই সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন, যা তাকে জাতীয় দলের টিকিট দিতে বাধ্য। এখন প্রশ্ন হলো, এমন একজন ব্যাটারকে কেন জাতীয় দলের জন্য বিবেচনা করা হবে না? এমন ব্যাটার যারাই আছেন তাদের ব্যাপারে কেন কথা বলা হয় না? সেই প্রশ্ন আরও জটিল করতে এনামুল হক বিজয়ের নামটাও জুড়ে দেওয়া যায়। চলমান ডিপিএলে এই ব্যাটার ৩০০-র বেশি রান করছেন, ৩ নম্বরে আছেন সর্বোচ্চ রান তোলার ক্ষেত্রে। তিনিও জাতীয় দলের বাইরের ব্যাটার, তাকেও দলে নিতেও নির্বাচকদের কোনো পরিকল্পনা আছে কিনা সেটাও ভিন্ন প্রশ্ন। উত্তরটা বোধহয় নাই হবে। আরও গভীরভাবে খেয়াল করলে দেখা যায়, যারা ন্যাশনাল টিমের হয়ে রীতিমতো খেলছেন তাদের পারফরমেন্সের থেকে যারা ন্যাশনাল টিমের বাইরে আছেন তাদের ফর্ম ভালো। সৌম্য, তানজিদ তামিমরা রেগুলারলি খেলছেন, অথচ তিনি বা তারা টপ রান গেটারদের মধ্যে কেউই নেই, তাদের জায়গায় আছে নাইম বিজয়রা। এখন সিদ্ধান্ত নেবেন নির্বাচকরা, যারা বাংলাদেশ ক্রিকেটের ব্যাকবোন ডিপিএল এ পারফর্ম করছে তাদেরকে সুযোগ করে দিবে, নাকি যারা ন্যাশনাল টিম ও ডিপিএল দুই জায়গাতেই খারাপ করছে তাদেরকেই বয়ে বেড়াবে। যদি এমন হয় যে বিপিএল ডিপিএল এ পারফর্ম করার পরেও একটা সুযোগ মেলেনি, তাহলে ডিপিএল বিপিএল এ পারফর্ম করার বিশেষ কোনো কারণই থাকবে না। ঘরোয়া ক্রিকেটের মান নিয়েও তখন প্রশ্ন উঠবে। প্রশ্ন কেন উঠবে না? একের পর এক সিজন বিজয় ভালো করছেন, কিন্তু তিনি জাতীয় দলে দীর্ঘ সময় সুযোগ পাচ্ছেন না। নাইম শেখ গত দুটা টি-20 সংস্করণে ভালো করেও জাতীয় দলের হয়ে খেলতে পারেননি। এই যদি হয় পারফরমেন্সের ফিডব্যাক, তাহলে ক্রিকেটাররা মনক্ষুণ্ণ হবে। প্রশ্ন উঠবে ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে। দেখা যাক ডিপিএল শেষে নাইম বিজয়দের জন্য কি অপেক্ষা করছে। Abu Naim, Sports Times.